الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। মুহতারাম উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত সাহেব দামাত বারাকাতুহুম, মুহতারাম উলামায়ে কেরাম, আসাতিজা কেরাম এবং দূর দূরান্ত থেকে আগত দিন দরদি ভাইয়েরা, আমাকে আজকের এই মহামঞ্চে বলা হয়েছে ইলমে দ্বীনের গুরুত্ব সম্বন্ধে কিছু বলার জন্য। আমরা জানি যে আজকের দিনে আমাদের মুসলমান অভিভাবকেরা কিভাবে শিক্ষা গ্রহণের জন্য আগ্রহী হয়েছেন। আমরা দেখতে পাই, অনেক ভালো লাগে দেখলে যে নিজে বাপ, ছেলে সন্তান বা মেয়ে সন্তানের বাবা হয়ে তাদেরকে শিক্ষাদান করার জন্য কতটুকু পরিশ্রম করে থাকেন, উপার্জনের জন্য বিদেশে যান, অন্যান্য স্টেটে যান, খুব ভালো কথা, খুব ভালো লাগে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয় যে আজ থেকে 40-50 বছর আগে আমাদের অভিভাবকেরা তাহাদের সন্তানদের জন্য দ্বীনি শিক্ষার জন্য যেরকম আগ্রহী ছিলেন, আজ আমরা সেরকম আগ্রহীতা দেখতে পাই নাই। ভাইয়েরা, আজকের এই সমাজে শিক্ষার গুরুত্ব আছেই। আমি আপনাদের সম্মুখে কোরআন কারীমের একটি আয়াত তিলাওয়াত করেছি, যেখানে আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যে কোরআন কারীমের মধ্যে প্রায় 78,000 শব্দ আছে, সেই 78,000 শব্দের মধ্যে সর্বপ্রথম যে শব্দ আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করেছেন, সেই প্রথম শব্দটি হলো ইকরা। সেই প্রথম শব্দটি হলো ইকরা, পড়ো। আর আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সেই জায়গার মধ্যে দুইবার ইলমের কথা এনেছেন, দুইবার ইলম শব্দ ব্যবহার করেছেন এবং প্রথমবার আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তার সিফতি নাম খালাক শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা সেই সিফতি নামের অর্থ হলো সৃষ্টিকারী। অর্থাৎ যদি কেউ ইলমে দ্বীন গ্রহণ করে না, দুনিয়ার জাগতিক শিক্ষা যত বেশি অর্জন করুক না কেন, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যে সৃষ্টিকারী, আল্লাহ যে ক্রিয়েটর, সে কথার বিশ্বাস তার মনের মধ্যে আসতে পারে না। দ্বিতীয়বার আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা করিম শব্দ সিফতের সঙ্গে ব্যবহার করেছেন। এর অর্থ একথা বোঝায় যে একজন মানুষ যদি সম্মানিত হতে হয় তাহলে ইলমে দ্বীন তাকে গ্রহণ করতে হবে। ইলমে দ্বীন যদি গ্রহণ করে নাই, জাগতিক শিক্ষা যত বেশি অর্জন করুক না কেন, হে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সম্মানী হতে পারে না। আমরা জানি এই দুনিয়ার শিক্ষার বিভিন্ন দিক রয়েছে। কেউ ফিজিক্স নিয়ে পড়ে, কেউ কেমিস্ট্রি নিয়ে পড়ে, কেউ ম্যাথামেটিক্স নিয়ে পড়ে, কেউ পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ে। যে যে বিভাগে পড়বে সে বিভাগের বিজ্ঞ হবে, কিন্তু তার মধ্যে মানবতা, মানবিকতা, তার মধ্যে যে সমাজ তার মধ্যে কিভাবে, তার মা বাবা তার থেকে কিভাবে, সেই কথা কিন্তু ফুটে ওঠে না। সে তার নিজের জীবন উন্নত করতে পারে এবং এই সমস্ত জিনিস যদি তাহাকে তার কাছ থেকে যদি সমাজে এবং তার মা বাবা ভাই বোন এই সমস্ত জিনিস পেতে হয়, তবে তাহাকে দ্বীনের শিক্ষা অর্জন করতে হবে। আমাদের দ্বীনের মধ্যে মানবিকতা আছে। মা বাবাকে বয়স হওয়ার পর বৃদ্ধাশ্রমে দেওয়ার কোনো বিধান আমাদের মধ্যে নেই। এই কথা কিন্তু হ্যাঁ, পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়লে, ম্যাথামেটিক্স নিয়ে পড়লে পাবে না। যদি দ্বীন শিক্ষা অর্জন করে তাহলে সে সেগুলো বুঝতে পারবে যে তার মা বাবার অবদান তার মধ্যে কিরকম আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনিভাবে বলেছেন যে বাবা হলো জান্নাতের মধ্যম দরওয়াজা। সেইরূপে আমরা যদি দ্বীনি শিক্ষা অর্জন করতে পারি, এই সমস্ত জিনিস সম্ভব হবে। আমাদের হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি সুবাহি মক্তবের মাধ্যমে একজন সন্তানের জীবনের মধ্যে কিভাবে দ্বীন ফুটে উঠবে সেই চেষ্টা করে গেছেন এবং সফল হয়েছেন। কিন্তু আজকে আমরা দেখতে পাই সুবাহি মক্তবের মাধ্যমে যেরকম শিক্ষা গ্রহণ করা এবং দেওয়া ছিল, যদিও বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু আমরা দেখতে পাই বিশেষ করে শহর অঞ্চলের মধ্যে সুবাহি মক্তবটা স্কুলের টাইম এগিয়ে যাওয়ার কারণে এবং অভিভাবকরা রাত্রে দেরি করার কারণে সুবাহি মক্তব অনেক বেশি দুর্বল হয়ে গেছে। আমি আজকে এই সভার মাধ্যমে আহ্বান করব যে আমাদের সুবাহি মক্তবগুলা সঠিকভাবে পরিচালনা করে দ্বীনি শিক্ষা যাতে আমাদের ছাত্রদের, আমাদের সন্তানদের, আমাদের ছাত্রদের মধ্যে ফুটে উঠে, তাহলে সমস্ত জীবন চলবে, যে কোনো প্রফেশন, যে কোনো পেশা নিয়ে চলতে পারবে, দ্বীন তার থেকে বিনষ্ট হবে না। আর এবং এই দ্বীন শিক্ষা অর্জন করার কোনো মাপকাঠি নেই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটি বাব গঠন, কিতাব বুখারীর মধ্যে একটি বাব গঠন করেছেন যে তাআল্লামু ক্বাবলা আন তুসাওয়াদু, ওয়া ক্বালা ইমাম বুখারী বা'দা আন তুসাওয়াদু, ওয়া কাদ তাআল্লামা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কিবার সিন্নিহিম। অর্থাৎ আমাদের কোনো বড় পথে যাওয়ার আগেও ইলম গ্রহণ করতে হবে, বড় পথে যাওয়ার পরেও ইলম গ্রহণ করতে হবে। এমনকি হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনাদের বৃদ্ধ বয়সেও দ্বীনি ইলম গ্রহণ করতেন। আমরা সুতরাং আমাদের সন্তানদেরকে দ্বীনি ইলম যাতে সঠিকভাবে দিতে পারি সেভাবে সচেষ্ট থাকবো, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।